আপনি কি কোটিপতি হতে চান? পৃথিবীতে যে মানুষগুলো আছে, যে কোটিপতি মানুষগুলো আছে, তারা আপনার মতোই মানুষ। তাদেরও আপনার মতো দুটো হাত, দুটো পা, দুটো চোখ, কান, নাক, গলা, বডি, দেহ, আপনার মতোই সব কিছু, কোনো পার্থক্য নাই। আপনি যদি চান তাহলে আল্লাহ পাকের হুকুম হাকাম মাইনা চলেন, আল্লাহ চাইলে আপনাকে কোটিপতি বানাইতে পারে। তিনটি আমল করুন, তিনটি আমল করুন এবং অন্তর থেকে বিশ্বাস করুন আল্লাহকে, নবীকে, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনিও হতে পারেন কোটিপতি। এক নম্বর দেখুন এখানে কি বলা হয়েছে, ইবনে আব্বাস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করেন এবং তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো নাম আঠারো। তো সুনানে আবু দাউদের পনেরোশো আঠারো নাম্বারে বলা হয়েছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার কথা। আল্লাহ নবী বলছে বেশি বেশি ইস্তেগফার করলে সব ধরনের সংকট থেকে আমাকে উত্তরণ করবে, সকল পেরেশানি থেকে আমাকে দূর করবে, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে যেটা আমরা কল্পনাও করতে পারবো না। তাহলে আমাদের রিজিক বৃদ্ধির জন্য বেশি থেকে বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করা উচিত। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। যে কোনো ইস্তেগফার আপনি পড়ুন, ছোটটা পারেন ছোটটাই পড়েন, শুধু আস্তাগফিরুল্লাহ। পবিত্র কোরআনে পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন কি বলছেন দেখি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, দানশীল পুরুষ, দানশীল পুরুষ ও দানশীল নারী এবং যারা আল্লাহর উপর আল্লাহকে উত্তম ঋণ দান করে তাদের দেওয়া হবে বহুগুণ বেশি এবং তাদের জন্য আছে মহাপুরস্কার। সূরা হাদিদ আয়াত নম্বর আঠারো। এখানে দানশীল নারী এবং দানশীল পুরুষের কথা বলা হয়েছে। যেসব নারী এবং যেসব নারী পুরুষ দান করবে এবং যারা আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় উত্তম ঋণ দিবে, আল্লাহকে উত্তম ঋণ দিবে, তাদের জন্য বহুগুণ বাড়ায় দেওয়া হবে। অর্থাৎ আপনি সম্পত্তি দান করলেন গরিব অসহায় মিসকিনকে, ওই মিসকিনকে দান করা মানে আল্লাহকে ঋণ দেওয়া। অনেকেই বোঝে না যে আল্লাহকে আবার কিভাবে ঋণ দিব।
গরিব অসহায় দুর্বল মানুষকে খাওয়াবেন, এটা আল্লাহকে দেওয়া হয়। তো যদি আপনি এই দান করতে পারেন তাহলে আল্লাহ আপনাকে বহুগুণ বাড়ায় দিবে। বহু বলতে আপনি কি বোঝেন? আপনি একশো টাকা দান করলে সেটা একশো কোটিও হইতে পারে। বহু গুণ, এখানে কোনো হিসাব নাই, কোনো সংখ্যা নাই, কেউ বলতে পারে না যে কতটুকু আল্লাহ পাক দিবেন। আল্লাহ বলছেন বহুগুণ দিবে, তার মানে এটা এক টাকাকে এক এক কোটি টাকা বানানো আল্লাহর জন্য এটা কোনো ব্যাপারই না। শুধু আপনার অন্তরে বিশ্বাস থাকতে হবে। এজন্য আপনি যদি কোটিপতি হইতে চান, উপরে উঠতে চান, তাহলে বেশি থেকে বেশি পরিমাণে দান করুন। আমরা আরও একটি হাদিস দেখি, আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে আল্লাহর সম্পদ বাড়িয়ে দেন। আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করবেন, আল্লাহ আপনার সম্পত্তিটাকে বাড়িয়ে দিবেন। আল্লাহ বলেন, দাও, বলে দাও, বলে দাও আমার রব তার বান্দাদের জন্য, বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার রিজিক বাড়িয়ে দেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, অর্থাৎ এই কোরআন তো নবীর উপরে নাজিল হয়, তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, তুমি তোমার বান্দাদেরকে, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও যে আমার রব যাকে ইচ্ছা সম্পদ বাড়িয়ে দেন এবং যাকে ইচ্ছা সম্পদ সীমিত করে দেন, তিনি তার প্রতিদান দেবেন। তোমরা তোমরা ব্যয় করো, যাকে ইচ্ছা সীমিত করে দেন, তোমরা যা ব্যয় করো তিনি তার প্রতিদান দেবেন, তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। অর্থাৎ আমরা যা ব্যয় করি তিনি তার প্রতিদান দিবেন, তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। সূরা সাবা আয়াত নাম্বার উনচল্লিশ। তা আমরা যদি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, এখানে বলা হয়েছে আল্লাহর রাস্তায় ব্যয় করার কথা। আল্লাহর রাস্তায় ব্যয় করা কোনটাকে বলা হয়? ওই একই কথা, আল্লাহর রাস্তায়, যেমন আপনি মসজিদ নির্মাণ করেন, মাদ্রাসা নির্মাণ করেন, অসহায় ব্যক্তিকে আপনি দান করলেন, আপনি গরিব মিসকিনকে খাওয়ালেন, এটাই আল্লাহর রাস্তায় ব্যয় করা হয়। এবং ইবাদত করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য আপনার ইনস্ট্রুমেন্ট দরকার, সেগুলো ক্রয় করলেন, সৎ পথে ব্যয় করলেন। আপনি যদি হওয়ার সর্বদা আপনার জিনিসগুলো যদি সৎ পথে উপার্জন করেন এবং সৎ পথে ব্যয় করেন, তাহলে প্রত্যেকটা ব্যয়ই আল্লাহর রাস্তায় ব্যয় হয়। আপনি যদি খান সেটাও আল্লাহর রাস্তায় ব্যয় করা হবে। যদি ইসলামিক শরিয়া মাফিক খাবারগুলো ক্রয় করতে পারেন, প্রসেস করতে পারেন এবং খেতে পারেন, তাহলে সেটাও আল্লাহর রাস্তায় ব্যয় হবে। এখানে আল্লাহ পাক বলছেন বলে দাও, বলে দাও, আল্লাহ পাক যাকে ইচ্ছা রিজিক বৃদ্ধি করে দেন, যাকে ইচ্ছা বেশি করে দেন, যাকে ইচ্ছা কমায় দেন। এবং তোমরা যা দান করো এবং যাকে ইচ্ছা সীমিত করে দেন, তোমরা যা ব্যয় করো তিনি তার প্রতিদান দেবেন। তোমরা যা ব্যয় করো তিনি তার প্রতিদান দিবেন। সূরা সাবা আয়াত নম্বর উনচল্লিশ। তো অতএব আমরাও আল্লাহ পাকের রাস্তায় ব্যয় করব, আমরাও ইনশাআল্লাহ তাআলা যদি চাই আমরাও কোটিপতি হতে পারবো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।